আমি আর আমার বান্ধবী বেরিয়ে পড়েছি। তো এখন আমি আর আমার বান্ধবী কোথায় যাচ্ছি, চলো আমরা একটু নিচে আসলাম। আর মানে যেহেতু আমাদের পার্লারটা দোতলায়, তো সেই কারণে বললাম নিচে আসলাম। তো নিচে এসে এবার কোথায় কোথায় গেলাম, কী কী করলাম, চলো সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে এসে আমি ফলের দোকানে গেছিলাম। তো ফলের দোকান থেকে কটা ফল নিলাম, তারপর চলে আসলাম মিষ্টির দোকানে। তো মিষ্টির দোকানে আসে বান্ধবীর মিষ্টিগুলো আমাকে দেখিয়ে বলছে যে ঠিক আছে বৌভাতে তত্ত্ব দেয় তোকে আমি তত্ত্ব দেয় মিষ্টিগুলো দেবো। তারপরে এই দেখো কাকুর দোকানে চলে আসলাম, এসে কটা পটেটো ক্র্যাকার, ওটা হাতে একটা এই পাউরুটিটা যাই হোক কিছু একটা ছিল, তারপর এগুলো আমি নিয়ে নিলাম। আর ওই কাকুটা যাই হোক আমাকে কিছু একটা ভিডিও করা নিয়ে বলছে, তো যাই হোক তার মধ্যে হাসলাম। আর আমার মা দেখো আমার একটু গালটা ইয়ে করে দিল। তো যেহেতু সবসময় কাকুদের দোকানে আসি, তো কাকুদের সাথে একটু আড্ডা মারে আমার সাথে। তো তারপর আমার বান্ধবী দেখো মিষ্টির দোকানটা দেখিয়ে বলছে এটা আমাদের মাজদিয়ার বিখ্যাত মিষ্টির দোকান। তো তারপরে দেখো আমি হাঁটতে হাঁটতে এবার একটু সামনে মানে দেখো ওই দেখো উপরে আমাদের পার্লার আর সামনে সব দোকান, আর এই জায়গাটা করে তো সেইখানে একটু হেঁটে হেঁটেই আসি। তো তারপর এগুলো নিয়ে হাঁটতে হাঁটতে চলে এসেছি আমি বিস্কুটের দোকানে। আর আমরা সবসময় এই দোকান থেকেই সব কিছু বিস্কিট বলো, চিড়ে ভাজা, মিড়ে ভাজা সব কিছু মোটামুটি কিনি। তো তারপরে এই যে আমি একটা ছোট একটা চিড়ের প্যাকেট নিলাম। হ্যাঁ, এইগুলো কী করবো বলো তো, এইগুলো আমরা এখন উপরে গিয়ে খাবো। এটা কিন্তু আমাদের ডেলি রুটিন, প্রত্যেক দিন আমি পার্লারে আসার পরে নিচে আসি, নিচে এসে যা যা ইচ্ছা হয় ফল, মিষ্টি, বিস্কুট মিস্কুট যা যা ইচ্ছা হয় সব কিছু কিনি। তো কিনে আবার ওপরে চলে যাই। তো তারপরে এই যে ফার্মেসিটা দেখছো, তো ওখানে আমি উঠেই চলেই যাচ্ছিলাম। তো ওখানে ফার্মেসি একটা কাকু আমাকে কিছু একটা বললো, তারপর আমি একটু কথা বলছিলাম। তো কথা বলতে বলতে তারপরে কথা বলা হয়ে গেছে। তো এবার আমি চলে যাচ্ছি ওপরে। আর চলো পার্লারের ভেতরে গিয়ে দেখাচ্ছি কি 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 নিলাম আমাদের খাওয়ার জন্য। তো এই দেখো নিয়েছি কটা ফল, আর এখানে পটেটো ক্র্যাকার, ওটা পাউরুটি, এটা লাড্ডু, আর এটা কি যেন চিড়ে ভাজা, সব কিছু নিয়ে নিয়েছি। তো তারপরে তোমাদের নিচে ফার্মেসিটা দেখালাম। ফার্মেসি থেকে দেখো আমার জন্য এই মিষ্টিগুলো দিয়ে গেছে। তো জানি না কেন তো দেয় আমাকে, তো প্রতিদিনই কেউ না কেউ খাওয়াই আমাকে। তো তারপর সারাদিন আমি আর কোনো ভিডিও করার টাইম পাইনি, আর ভুলেও গেছিলাম। তো রাত্রিবেলা মানে বাড়ি যাওয়ার সময় তো একটু মোমো খেতে ইচ্ছা করলো। আর এই দেখো চলে এসেছি আমি মোমোর দোকানে মোমো নিতে। শুধু আমি না, আমার চারটে বান্ধবী এসেছে। তো অনেকটা রাত হয়ে গেছিলো। তো দেখো সবাই মোমোটা নিয়ে নিলাম আমি, নিয়ে চলো এবার পার্লারে যাব। পার্লারে গিয়ে এবার আমি খাওয়া দাওয়া করে বাড়ি যাব। তো সবাই বাড়ি চলে যাব, অনেকটা রাত হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, আর একটু ভালো লাগলে লাইক কমেন্ট করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো এবার অনেক রাত হয়ে গেছে, আমি বাড়ি।